kartik puja উপলক্ষে চলছে এক বিরাট বড় মেলা, সেই খোঁজ পেয়ে আমরাও চলে গেলাম সেখানে। আমরা একটু দেরি করে এখানে পৌঁছেছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা অনেকটাই রাত হয়ে গেছে। আর রাতের বেলাও তোমাদের এই মেলায় কতটা ভিড় থাকে সেটা অবশ্যই দেখাবো। আর এই মেলাটা এইরকম রাস্তার দুধারেই বসে আর অনেকটা এলাকা জুড়েই বসে। আর দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের জন্য রাইড রয়েছে। মেলার শুরুতেই আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু কাঠের দোকান রয়েছে, যেই সব জায়গায় তোমরা কাঠের জিনিসপত্র খুবই মোটামুটি কম প্রাইসের মধ্যেই পেয়ে যাবে। যেমন ধরো এখানে রয়েছে টুল, সিংহাসন প্রভৃতি জিনিস। আর এইখানে দেখো বিভিন্ন লোহার জিনিস পাওয়া যাচ্ছে। রাস্তার দুধারে দেখতে পাচ্ছ তোমরা এরকম ছোট বড় খেলনার দোকান বসেছে। আর এইখানে দেখো বিভিন্ন ধরনের খাওয়ার দোকান, ঘুগনি স্টল, ফুচকা স্টল, জিলিপি স্টল প্রভৃতি বসেছে। আমাদের দুধারে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের খাওয়ার স্টল আছে। এই মেলাতে আমরা এই প্রথমবারই এসেছি। এই দেখো এখানে লাইভ জিলিপি ভাজা হচ্ছিল। এই দেখো সব জিলিপি রাখা রয়েছে। এবার এই মেলার ডিটেলসটা তোমাদের একটু বলে দিই। এই মেলাটা কার্তিক পুজো উপলক্ষে প্রত্যেক বছরই হয়। তবে আমরা এই মেলাতে ফার্স্ট টাইম আসলাম, ভেবেছিলাম যে মেলাটা খুব একটা বড় হবে না, কিন্তু এখানে এসে দেখি সত্যি মেলাটা অনেকটাই বড় হয়। মেলাটা হচ্ছে ranaghat পায়রাডাঙ্গা রোডে কায়েতপাড়ার ধর্মতলাতে। ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রইলো, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে প্রায় আমি দিতে থাকি। তো চলো এবার তোমাদের মেলাটা ভালোভাবে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো এখানে কতগুলো বেলুন এইরকম ভাবে নিয়ে যাচ্ছিল। আর এইখানে দেখো প্রচুর খাবার স্টল রয়েছে। আর এটা হলো মেন কার্তিক, যে কার্তিক পুজো হয় সেই জায়গাটা। এইখানে দেখতে পাচ্ছ তোমরা হরিলুট হচ্ছিল। এই মেলাটা কার্তিক পুজোয় শুরু হয় আর থাকে মোট 5 দিন। এই দেখো দেখতেই পাচ্ছ রাস্তার দুধারে বিভিন্ন ধরনের স্টল বসেছে। যেমন ধরো এখানে ছিল ব্যাগের স্টল, আর সামনে দুধারে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের হরেক মালের স্টল বসেছে। আমরা তো ভেবেছিলাম এই মেলাটা খুব একটা বড় হবে না, কিন্তু এসে দেখি সত্যি অনেকটাই বড়। তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর স্টল বসেছে। আর এইখান দিয়ে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের খেলনা স্টল রয়েছে। আর এইখানে হরেক মাল একটা 10 টাকার স্টলে ম্যাডাম ঢুকে পড়লো দেখার জন্য বেশ কিছু জিনিস। আর সেখান থেকে বেছে নিল, তোমাদের দেখাচ্ছি দুটো জিনিস। এই দেখো এই দুটো জিনিস ম্যাডাম বেছে নিয়েছে। এখানে যেসব জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ সবই 10 টাকা করেই ছিল। আর এখান থেকে দেখতে পাচ্ছ এই রকম ঝুড়ি নেওয়া হলো। আর চলো এবার বাকি মেলাটা একটু ঘুরে দেখা যায়। আর দেখতেই পাচ্ছ রাস্তার দুধারে এই সাইডটা তো পুরো 10 টাকা স্টলে ভর্তি। এইখানে দেখো বেশ কিছু ফটো ফ্রেমের স্টলও ছিল। যেমন ধরো এই স্টলটা, এখানে ছিল বিভিন্ন ধরনের ঠাকুরের ভালো ভালো ফটো ফ্রেম। আর এইখানে দেখো আরেকটা হরেক মাল 10 টাকার স্টল তোমরা দেখতে পাচ্ছ, এখানেও ম্যাডাম গেল, কিন্তু এখান থেকে আর কিছু আমরা নিলাম না। আর যাওয়ার পথে আমরা কিছু জিলিপি নিয়ে এখান থেকে এবার চলে যাব, কারণ রাত অনেকটাই হয়ে গেছে। আর এখান থেকে যাওয়ার পথে ম্যাডাম বললো একটু ঘুগনি খাবে, সেটাও খেয়ে নিল। তো যাই হোক এবার আমরা বাড়ির দিকে যাব। আর এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের জন্য টাটা।